এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব স্পেশাল দুইটা lehenga নিয়ে এসেছি। এই লেহেঙ্গাগুলোর স্পেশালিটি হচ্ছে, আমি যে আপনাদেরকে প্যাস্টেল কালারের যত lehenga এই পর্যন্ত দেখিয়েছি বা দেখিয়ে থাকি, ওইগুলো হচ্ছে হয় ভেলভেট ফ্যাব্রিকের হয়, আর নয়তো ম্যাক্সিমামগুলো নেট ফ্যাব্রিকের হয়। এই lehenga দুটোর স্পেশালিটি হচ্ছে এগুলোর ফ্যাব্রিক। এগুলো হচ্ছে পিওর অর্গানজার উপরে কাজ করা রয়েছে, আর যার কারণে খুব বেশি লাইট ওয়েটের হবে লেহেঙ্গাগুলো। আর ঘেরটাও অনেক বেশি ঘেরের মধ্যে রয়েছে। পুরোটাতেই কিন্তু এরকম পার্লার ওয়ার্ক করা রয়েছে, ভিতরে শার্ট সিল্কের ইনার, ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা, কাট ওয়ার্ক করা, রিয়েল সিকোয়েন্সের উইভিং ওয়ার্ক করা থাকবে। দুইটা কালার ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই খুবই সুন্দর এবং অ্যাস্থেটিক ওয়ার্ক করা। ভাই একটু আপনি এটা টপার আর বাকি পার্টগুলো দেখাবেন, টপ দোপাট্টা। এটা হচ্ছে কোমরের দিকে রেডি বেল্ট মেক করা, পুরোটাতে এরকম ভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর এগুলা যে দেখছেন, এগুলো কিন্তু এমন না যে শুধু গ্লু দিয়ে বসানো, এগুলো সম্পূর্ণ উইভিং করা। সিকোয়েন্সগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করে লক করে দেওয়া আছে। তো এটা দোপাট্টাটাও আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা থাকবে নেটের মধ্যে, আর এটার বেস ফ্যাব্রিকটা থাকছে অর্গানজার মধ্যে, যে দেখতেই পাচ্ছেন একেবারে সফট অর্গানজা। এটা হচ্ছে দোপাট্টা ট্রান্সপারেন্ট নেটের, এখানে খুব সুন্দরভাবে বর্ডার মেক করা রয়েছে। কোমরের বেল্টটার মতো as it is same border দেওয়া থাকবে। একটু টপটা দেখাবেন। আর এটার সাথে ম্যাচিং টার্সেলও দেওয়া রয়েছে। যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু লিমিটেড কালেকশন। আমাদের ব্রাইডাল প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ হয়ে থাকে, এগুলোর কিন্তু কোনোটার সেকেন্ড কপি হয় না, প্রত্যেকটা এক পিস করে হয়। তো এইটা একটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের প্রথমে, এইটা হচ্ছে একটা কালার, তো ধরেন তো টপের হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে, আর ডিজাইনার ওয়ার্ক করা। আর ফ্যাব্রিকটা রয়েছে দেখতেই পাচ্ছেন পিওর অর্গানজা ফ্যাব্রিক। কালারটা খুব সুন্দর আসবে, এই কারণে শাইনি কালার পাবেন আপনারা, শাইনি লুক পাবেন। তো এইটার মধ্যে সব থেকে সুন্দর কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। দুইটাই তো কালার, আর দুইটা কালারই আসলে সুন্দর, বাট এক একজনের চয়েস এক এক রকম হয়ে থাকে। আমার কাছে পার্সোনালি এই কালারটা ভালো লাগছে, এই জন্য আমি বলতেছি। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। এইখান থেকে যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। পেয়ে যাচ্ছেন 27,850 টাকার বিনিময়ে পিওর অর্গানজার উপরে পার্লের ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের ওয়ার্ক করা ব্রাইডাল লেহেঙ্গাগুলো। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে লাইট ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর অনিয়ন টাইপের কালার। এই যে প্যানেলটাতে দেখেন, এখন আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই, আগেরটা তো ডিটেলসে দেখাইনি। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা থাকবে, পুরোটাতে এরকম স্ট্রাইপলি সিকোয়েন্স এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা রয়েছে, প্লাস পার্লের ওয়ার্ক করা রয়েছে। আর এইটা হচ্ছে প্যানেলের দিকটা। প্যানেলটা মাশাআল্লাহ এত সুন্দরভাবে কাজ করা, দেখেন আসলে সরাসরি না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর এবং লাক্সারিয়াস ওয়ার্ক এখানে করা রয়েছে, খুব অ্যাট্রাকটিভ ওয়ার্ক করা। দেন ভিতরে শার্টেন সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে, যার ফলে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ম্যাক্সিমাম লেভেলের ফ্ল্যাপি থাকবে। একটু টপার ওড়নাটা দেখাবেন।
তো আপনারা কিন্তু এই লেহেঙ্গাগুলোর সাথে টার্সেল পেয়ে যাবেন। তো এইটার আমি আপনার টপ ভাইয়া যেটা ফ্রন্ট ওইটা একটু এই পাশে দিবেন। হ্যাঁ, প্রাইসটা বলে দিয়েছি 27,850 টাকা। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, বোথ সাইডে কাজ করা রয়েছে, গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ওয়ার্ক প্লাস ফ্যাব্রিক। আর ফ্যাব্রিকটা খুবই স্পেশাল, পিওর অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে থাকছে। আর আমি আপনাদেরকে এটা দোপাট্টাটাও দেখে ভিডিওটা শেষ করছি। খুব সুন্দর, যারা ডিজাইনার ইউনিক ডিফারেন্ট টাইপের lehenga পরতে পছন্দ করেন তাদের এক দেখায় পছন্দ হয়ে যাবে এই কালেকশনগুলো, এতটাই নান্দনিক। আর ব্রাইড আপুদের জন্য স্পেশালি এটাতে হাইলাইটেড ওয়্যার করা, ব্রাইড আপু যখন ঘোমটা দিবে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন matching sequence, real Jharkhand stone plus সুতো কাজ করা। এগুলা কিন্তু কোনো গ্লিটার বা জরি চুমকির কাজ নেই, সম্পূর্ণ গ্লিটার ফ্রি lehenga, একেবারে পিওর ম্যাটেরিয়াল দিয়েই কাজগুলো করা রয়েছে। তো এইটা দেখতেই পাচ্ছেন দোপাট্টা, এখন লেহেঙ্গাটার লুকটা কেমন দেখা যাচ্ছে। পেয়ে যাচ্ছেন 27,850 টাকার বিনিময়ে sharee gallery থেকে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।